ঠিকাদারি বা কনস্ট্রাকশন বিজনেস বহুল প্রচলিত, জনপ্রিয়, স্মার্ট এবং লাভজনক ব্যবসা। আপনারা অনেকেই ঠিকাদারি ব্যবসা করতে চান, কিন্তু কিভাবে ব্যবসাটা শুরু করবেন, কি কি ডকুমেন্টস প্রয়োজন পড়ে ব্যবসাটা করতে গেলে, সরকারি কোনো ঝামেলার মধ্যে পড়বেন কিনা, বা কোন কোন সেক্টর নিয়ে কাজ করলে কাজ পাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কোন সেক্টরে ঝুঁকি রয়েছে, এগুলো নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে আসলে আপনারা কি করবেন। সো আর চিন্তার কিছু নেই, আমরা আপনার বিশ্বস্ত সহযোগী হিসাবে আপনার পাশে রয়েছি। ঠিকাদারি ব্যবসা করতে এ টু জেড যা কিছু প্রয়োজন পড়ে, egp থেকে শুরু করে ডকুমেন্টস ম্যানেজমেন্ট, ম্যান পাওয়ার এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি সেক্টরে মাঠ পর্যায়ে সকল ক্ষেত্রে আমরা আপনাকে সহযোগিতা প্রদান করব। সো যারা ঠিকাদারি ব্যবসা শুরু করতে চান, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব ঠিকাদারি ব্যবসা করতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।